এত সাতকা
দারুণ।
Heavy taste, heavy.
Heavy taste.
বন্ধুরা, আজকে যাচ্ছি মুসা মাহা খাতি। আমরা আজকে মুসা মাহা খাবো। এই মুসাটা মাহা খাতিতে কি স্বাদ লাগে, যে খাওনি সে বুঝবে না, ঠিক আছে? আমরা আজকে এটা মাহা খাবো। আমি কিন্তু অনেকবার খাইছি, আমি একবার একটা খোসাটাও খেয়ে ফেলাবি। তো চলো আজকে মুসাটা মাহা আমি তোমাদেরকে দেখাবো। তার জন্য আজকে আমি এক জায়গায় যাচ্ছি মুসাটা মাহানির জন্য। কোন জায়গায় যাই চলো আসো। তোরা যাবি আয়। পুকুর বাড়ি চলে আসছি বন্ধুরা, পুকুর বাড়ি মুসা মাহাবো। তো বন্ধুরা, এই যে আমার বাবা মাছ ধরতেছে, দেখো পুকুরিতে অনেক মাছ কিন্তু ধরিয়ে ফেলাইছে। এই দেখো, এই মাছগুলো আজকে খাওয়াবে।
তোমরা উঠি দেখছো দেশি উঠি?
পুটির তো বিরাট সাইজ, এ তো দেশি পুটি।
তো চলো মশাটা মাহানি শুরু করি। একেবারে একটা নতুন জিনিস কিন্তু, ঠিক আছে? যে খায় একবার সে খেতে যায় বারবার। এটা হচ্ছে লক্ষ্মী মশা মাহা। খাবা খাবা
হ্যাঁ,
মশা মাহা খাইছো কোনোদিন? তো চলো এবার মশাটা কাটিয়ে ফেলাই। একটু করে কাটি নাকি? এ শুভঙ্কর ভাড়ি মশা মাহা খাবি?
মোচা মাখা বানাও খাই।
মশা মাহা এই যে চলে এসে আমার একটা ভাটি, ভাটি একটা দেখাও।
শুভঙ্কর, শুভঙ্কর, এরকম বুটি তো দেখতে পারবি না।
তা
ওরে বাবা, কি দেশি বুটি?
তার আগে বুড়ো মরে যাবি।
আগে সবকিছু কাটিয়ে কুটে রেডি করে নিই।
কি দেশি বুটি?
লেবুটা এবার কাটতেছি।
ওরে সাইজ, এই সাইজ দেশি বুটি।
দেখছিস সেরকম।
হেভি রস আছে কিন্তু, ছোট আঙুল সিরা চলে এসেছে।
বড় তো ওঠে তো ধান চাই
খাবি?
হাত নাড়াস কেন?
হবে না, করতে গেলে তাও 2 ঘন্টা লাগে।
এবার মুসার কষটা এরকম করে ঝরাই নিতে হবে, বুঝলে বন্ধুরা? হ্যাঁ, এটা হচ্ছে আমার মুসা মাহানের ডান্ডা, শক্ত আছে। কি মা, এটা একটু বড় রাখলে ভালো হতো, পড়ে যাচ্ছে সব।
আমি তো আটা।
এ শঙ্কর বাড়ি খাইছিস কোনোদিন? খাই দেখবি আজকে আঙুল চাটতে চাটতে বাড়ি যাবি লাস্টে,
হ্যাঁ, আমার আঙুল শুরু হয়ে যাবে কাটিয়ে।
আঙুল সরু হয়ে যাবে।
আঙুল আঙুল ফেলে ধরে ডায়লগ দিচ্ছে।
আঙুল নাও থাকতে পারে, রথের মেলা, সাবধান। সকালে দেখতে পাবো।
আমি 2 20 মিনিট ট্রাই করলাম, কম্পিউটারটা 2 ঘন্টা লাগবে, বেশি লাগে না, থাক আপনার টাইম নাই। বাড়ি আসলে ঘরে না, কিন্তু পাহাড় দিয়ে বাড়ি থাকলে
বাবা এ দেখো,
এইটা ভালো আছে। খাই মানে
এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বন্ধুরা, পাকা লঙ্কা গাছের। এগুলো কি লঙ্কা যেন কয়, খুদি লঙ্কা জানো মা? বিষ লঙ্কা। তিনটে দিলাম বিষ লঙ্কা। এবার দিচ্ছি লবণ বন্ধুরা।
এই দিলাম লঙ্কা লবণ ঘেটে, এবার খাবে সবাই চেটে। এবার দেবো লেবু,
লেবুটা আসলে
লেবু রসটা ভালো করে চাপিয়ে চাপিয়ে কিন্তু বের করে দিলাম। টকটা একটু বেশি হলে ভালো হয়, ঠিক আছে? তাহলে বেশি করে টক দিচ্ছি।
আমি টক খাবো
একেবারে আমার হামানদিস্তাতে ভর্তি হয়ে গেছে লেবু রস দেওয়ার পরে।
হলো না?
এস বাবা খেয়ে যা।
কতক্ষণই হয়ে গেছে তো,
হ্যাঁ অতখানি কি হবে, অতখানি কি না হলে খাবি কি আরে?
কতক্ষণই হয়ে গেছে।
কলার মোচা মাখা
কি খাবা?
খাবি নাকি? কলার মোচা মাখা খাই যা, খুব টেস্ট, হেভি টেস্ট, হেভি টেস্ট। খায়
খেয়ে খাবো।
যা টেস্ট হয়েছে না, তোরা আজকে খাইয়ে কি করবি আমি কই পাচ্ছি না, যা টেস্ট হয়েছে।
আমি একটু খাবলাম,
সামনে দিন মুসা নিয়ে দৌড়বি দেশ কিনে খাতি।
নিয়ে চলে যাবি রাতে।
হয়ে গেছে মাখা রেডি বা। তো বন্ধুরা আমার মোচা রেডি, গরম গরম মোচা মাখা রেডি। দেখতে পাচ্ছ ভিতরে কি সুন্দর একেবারে জল জল, মানে মাখা মাখা, পুরো জল জল হয়নি। আমার তো জিভে জল ধরে রাখতে পারছি না, তা সবাইকে একটু দিতে হবে, তো আগে সবাইকে দিয়ে নি, তারপরে খাতে দেবে, বুঝলে?
আমার একটু দাও।
নে হাত পাতা ভালো করে, অল্প অল্প করে খেতে হয়, বুঝলে?
খাই দেখি,
হ্যাঁ বল কেমন দিয়ে কেমন হয়েছে?
Heavy taste.
বাবা এটা খাই দাও, হা করো,
হ্যাঁ
এই পড়ে যাচ্ছে, আর করো, কেমন টেস্ট হয়েছে?
আনো না, দারুণ।
সবাই দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমি খাবো। কি স্বাদ, এত স্বাদ কে,
কি স্বাদ, এত স্বাদ কে?
এত স্বাদ কে,
আরো দাও।
কাটা যাচ্ছে না, কাটা যাচ্ছে।
ও মাই গড,
বটি বড় না,
ও মা, আরো।
বড় বসি লাইন করে ধরতে সেই মাছ,
বটি মাছের
আহ
লাইন করে ধরতে সেই বসে নি
কি স্বাদ বন্ধুরা।
ও মা,
এখন আছে
যে যে খেতে চাও চলে আসো, লক্ষ্মীর মোচা মাহা তোমাদের কাছে খাইয়ে দেবো।
খায়
নে, ঠিক লাগে না?
হুম,
আকার
বটি মাছের মুখ নাই অত বড়, বটিটা বড়,
বড় সাইজ
নে।
বটি কিন্তু না।
আরো ছিল না, ছোট সাইজ আছে না, ছোট সাইজ বসি
ওই জন্য কোথায় খাচ্ছে বটি মাছ বসি তো বেশি দিন খায় না, ওই দিন থাকনি আর এসে জং জং এসে গেলে তাহলে এমনি মাছ।
জল
এসাদের ভাগ হবে না। তো বন্ধুরা আমি কিন্তু সবই খাইয়ে ফেলতেছিলাম, কিন্তু হট করে তোমাদের দাদা ভাইয়ের নিষ্পাপ মুখ খানা দেহের সামনে মনে পড়ে গেল, দিই নাই তো, তাই তোমাদের দাদা ভাইকে আবার দিয়ে দিলাম। ওই দেখো পাইয়ে মানে সব ভুলে যাচ্ছে, দেখো কিরম করে খাচ্ছে, দেখো কেমন টেস্ট, দেখো মুসাতে লাঠি বেশি চাটে খেয়ে ফেলতেছে, কেমন টেস্ট, মুখের ভাষা হারাই ফেলছো,
হ্যাঁ ভালো লাগছে।
Heavy taste, heavy, খতরনাক খতরনাক।
heavy taste, খতরনাক। ওয়াও, দেখাও একটু, দেখাও কতখানি আছে ভিতরে, আর বেশি নাই, খেয়ে ফেলাও। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এনে শেষ করে দিলাম। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও কমেন্টে জানিও, তাহলে আরও মাখা আনবো। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।